আজকে আমরা দেখব adverbs, adverb চেনার সহজ উপায়। Let's start. যে কোনো সেন্টেন্স থেকে সহজেই adverb খুঁজে বের করার জন্য আমাদের নিচের তিনটি শব্দ দিয়ে প্রশ্ন করতে হবে। হোয়েন, যার মানে হচ্ছে কখন, হোয়ার, যার মানে হচ্ছে কোথায়, অ্যান্ড how, যার মানে হচ্ছে কিভাবে বা কেমন করে। এই তিনটি দ্বারা প্রশ্ন করলে আমরা যে কোনো সেন্টেন্স থেকে adverb খুঁজে বের করতে পারবো। তাহলে চলো দেখি। প্রথমে আমরা দেখব হোয়ার দ্বারা প্রশ্ন করে কিভাবে সেন্টেন্স থেকে adverb খুঁজে বের করা যায়। তাহলে আমরা যদি দেখি, প্রথমে হচ্ছে আমাদের একটি sentence, Rasel goes to school. এই সেন্টেন্সটাতে লক্ষ্য করলে আমরা দেখতে পারবো Rasel goes to school. যদি প্রশ্ন করি হোয়ার দ্বারা রাসেল কোথায় যায়, তাহলে উত্তর বেরিয়ে আসবে স্কুল। স্কুলই হচ্ছে আমাদের এখানে adverb. তারপরে সেন্টেন্স হচ্ছে he lives in Dhaka. যদি প্রশ্ন করি সে কোথায় বাস করে, হোয়ার, উত্তর চলে আসবে ঢাকা। তাহলে হোয়ারই হচ্ছে, ঢাকা হচ্ছে আমাদের এখানে adverb. তার পরবর্তী sentence there was a cowboy. যদি এখানে প্রশ্ন করি হোয়ার, তাহলে চলে আসবে দেয়ার। দেয়ারই হচ্ছে আমাদের এখানে adverb. তাহলে এই উপরের স্কুল, ঢাকা, দেয়ার সবগুলো উত্তরই হলো আমাদের adverb. এখন আমরা দেখব হোয়েন মানে কখন দ্বারা প্রশ্ন করলে আমরা সেন্টেন্স থেকে adverb কিভাবে খুঁজে পাই। তো প্রথম সেন্টেন্স হলো he goes to school at 10 AM। যদি এখানে প্রশ্ন করি হোয়েন কখন সে স্কুলে যায়, উত্তর আসবে 10 AM, 10টায়। তাহলে এখানে 10 AM হলো আমাদের adverb. তারপরে হচ্ছে everyday he goes to Dhaka. যদি প্রশ্ন করি সে কখন যায় ঢাকা, তাহলে চলে আসবে এভরিডে। এভরিডে হচ্ছে আমাদের এখানে adverb. তারপরে sentence there was a war in 1757। যদি প্রশ্ন করি যে কখন ছিল যুদ্ধ, উত্তর চলে আসবে 1757। তাহলে এখানে 1757 হচ্ছে আমাদের adverb. তো উপরের 10 AM, everyday, 1757 সবগুলো উত্তরই হলো আমাদের adverb. এখন আমরা দেখব হাউ, যার মানে হচ্ছে কিভাবে বা কেমন করে দ্বারা প্রশ্ন করলে আমরা adverb খুঁজে পাবো। তো প্রথমে আমরা যদি দেখি, এখানে প্রথম সেন্টেন্সটা হলো he was a very honest man. তো এখানে যদি প্রশ্ন করি সে কেমন মানুষ ছিল, হাউ, তাহলে এখানে উত্তরটা চলে আসবে এ ভেরি, কেমন, অনেক সৎ। তাহলে এখানে উত্তরটা হচ্ছে ভেরি, ভেরিটা হচ্ছে এখানে adverb. তারপরে sentence there were running They are running quickly. যদি প্রশ্ন করি হাউ, তারা কিভাবে দৌড়াচ্ছিল বা কেমন দৌড়াচ্ছিল, উত্তর চলে আসবে কুইকলি, তাড়াতাড়ি। তাহলে এই কুইকলি হচ্ছে আমাদের এখানে adverb. এরপরে রাসেল ওয়াজ ইনজার্ড ব্যাডলি, যদি এখানে প্রশ্ন করি রাসেল কেমন ইনজার্ড হয়েছে, ব্যাডলি, মারাত্মকভাবে। সুতরাং এখানে ব্যাডলি হচ্ছে আমাদের adverb. উপরের সবগুলো উত্তর ভেরি, কুইকলি, ব্যাডলি সবগুলো উত্তরই হচ্ছে আমাদের adverb. এখন আমরা দেখব adverb চেনার আরও একটি অতি সহজ উপায়। সেটা হচ্ছে সাধারণত অ্যাডজেক্টিভের সাথে ly যুক্ত হয়ে adverb গঠিত হয়। যেমন এখানে আমরা যদি লক্ষ্য করি কুইকলি, কুইক প্লাস ly সমান কুইকলি, এটা হচ্ছে আমাদের adverb. Bad plus ly badly adverb. Loud plus ly loudly adverb. Beautiful adjective, তার সাথে ly যুক্ত হয়ে বিউটিফুলি, সুতরাং এটা হচ্ছে adverb. ঠিক একই রকম sad plus ly sadly, large plus ly largely, strongly, honestly, এই সবগুলো ly যুক্ত সেন্টেন্স শব্দটি হচ্ছে আমাদের adverb. কিন্তু সকল ক্ষেত্রে কিন্তু ly প্রযোজ্য না। Thank you for watching. Please subscribe our channel.